হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং প্ল্যান নিয়ে কথা বলবো, রিটায়ারমেন্ট প্ল্যানিং। আপনি ভাবছেন রিটায়ারমেন্ট প্ল্যানিং, এখন তো আপনার এজ কম, তো রিটায়ারমেন্ট প্ল্যানিং কী হবে? বন্ধুরা, এইখানে আমাদের ভুল ধারণা। রিটায়ারমেন্ট প্ল্যানিং যদি করতে হয় বিগিনিং থেকেই স্টার্ট করতে হয়, আর্লি স্টেজ থেকে। যত তাড়াতাড়ি রিটায়ারমেন্ট স্টার্ট করবে প্ল্যানিং, তত হিউজ হিউজ অ্যামাউন্ট রিটায়ারমেন্টের পরে আপনি হাতে পাবেন। তো সেটা কীরকম, কীভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং করা যায়, ডিফারেন্ট ডিফারেন্ট এজ, আপনার বয়স যত বাড়তে থাকবে সেইভাবে সেই হিসাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এখানে আমরা জানবো কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং আপনি শুরু করবেন, কিভাবে কোন স্টেজে কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এই রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের গুরুত্ব এত বেশি কেন, কি হবে, কিভাবে করা যাবে এবং কি লাভ পাবো রিটায়ারমেন্ট প্ল্যানিং থেকে, সমস্ত কিছু আলোচনা করব। রিটায়ারমেন্ট প্ল্যানিং ডিফারেন্ট এজে, ডিফারেন্ট বয়সে কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংকে আপনি এগিয়ে নিয়ে যাবেন আর রিটায়ারমেন্ট প্ল্যানিং কিভাবে করবেন, কি স্টেজে কিভাবে করা যায়। তো এটা শুরু করার আগে বন্ধুরা আমার চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন যে আমার চ্যানেলে গিয়ে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্ট করুন। এছাড়া যে ভিডিওটি দেখছেন ভিডিওর নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, যারা সাবস্ক্রাইব করেননি তারা দেখুন ভিডিওটি নিচে যে ভিডিও দেখছেন নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, তাকি যেভাবে আমি ভিডিও বানাচ্ছি, যেইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, সব ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যাবেন এবং এইভাবে নলেজ শেয়ারিং করতে পারবো এবং আমিও খুব মোটিভেটেড হব যদি আপনারা কমেন্ট করেন বা ভিডিওটিকে লাইক করেন এবং মাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক এই রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের গুরুত্ব কী, কেন রিটায়ারমেন্ট প্ল্যানিং করব আমরা। বন্ধুরা, রিটায়ারমেন্ট প্ল্যানিং দেখুন, আজ যখন এজ কম থাকে তখন আপনি ইনকাম বেশি করতে পারেন এবং ধীরে ধীরে যখন আপনার এজ বাড়তে শুরু করে তখন আপনার ইনকাম হয়তো বাড়ে, আবার কোনো কেসে ইনকাম কমে। ইনকাম কাদের বাড়ে? যারা খুব স্টেবল জবে আছে বা গভর্নমেন্ট সার্ভিসই আছে, তাদের ইনক্রিমেন্ট বা প্রমোশান, এইভাবে স্ল্যাব ওয়াইজ ইনকাম বাড়ে। এবং যারা ধরুন এই ধরনের কোনো স্টেবল জবে নেই, যারা আনঅর্গানাইজ সেক্টর বা প্রাইভেট সেক্টর বা নিজেরা ডেলি আর্নিং বা নিজে কাজ করে ইনকাম করছে, তাদের ইনকাম কমে। যত এজ বাড়তে থাকে আপনার কর্মক্ষমতা কমতে থাকে। তো সুতরাং একটা সময় পর রিটায়ারমেন্ট পরে আপনার হাতে পার মান্থ যে ইনকামটা আসে সেই ইনকাম কিভাবে আসবে? কারণ একটা সময় পর আপনার হাতে জব থাকবে না, কারণ আফটার 60 ইয়ার্স রিটায়ারমেন্ট পরে আপনার মান্থলি যে ইনকাম হওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। তার জন্যই বন্ধুরা আমাদেরকে আগে থেকে রিটায়ারমেন্ট প্ল্যানিং করতে হয়। তো এখন দেখা যাক যে রিটায়ারমেন্ট প্ল্যানিং কেন আজ থেকে করব, কি দরকার রিটায়ারমেন্ট প্ল্যানিং। তো রিটায়ারমেন্ট হতে তো অনেক বাকি, তো এখন তো এনজয় করব, বিভিন্ন ধরনের খরচ হবে, বিভিন্ন ধরনের আপনার নেসেসারি আইটেম কিনবেন, খরচা করবেন, কিন্তু কেন আজ থেকে রিটায়ারমেন্ট প্ল্যানিং করব? বন্ধুরা এইখানে আমাদের জানার জায়গা যে রিটায়ারমেন্ট প্ল্যানিং কেন আগে থেকে শুরু করতে হয়। ফর্মুলা বলে এবং প্র্যাকটিক্যালি আপনি দেখবেন রিটায়ারমেন্ট প্ল্যানিং যত আর্লি স্টেজ দিয়ে করবেন, যত ফাস্ট করবেন, তত বেশি অ্যামাউন্ট আপনি রিটায়ারমেন্টে পাবেন। কেন? কারণ কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিট পাবেন। একটা অ্যামাউন্টকে গ্রো হওয়ার জন্য যে টাইম লাগে সে টাইম আপনি দিতে পারবেন। একজন 18 বছর বয়সে যদি রিটায়ারমেন্ট প্ল্যানিং করেন তাহলে 60 ইয়ার্সে তার যে টাইমটা পাচ্ছে সেই টাইমে মানিটা গ্রো হওয়ার জন্য টাইম পাচ্ছে এবং কম্পাউন্ডিং ইন্টারেস্টের যে অ্যাকচুয়াল বেনিফিট সেটা আপনি হাতে নাতে পেয়ে যাবেন। আর যদি ধরুন আপনি 50 যে গিয়ে 40 যে গিয়ে যদি প্ল্যানিং করেন তখন আপনার কাছে সময় কম 60 হতে, রিটায়ারমেন্টের টাইম কম থাকে। এবং শুধু তাই নয়, যখন এজ বাড়তে থাকে তখন আপনার আদার ইনকাম বাড়ুক বা কমুক, আপনার অন্যান্য এক্সপেন্স কিন্তু বাড়তে থাকে, আপনার ফ্যামিলি প্রেশার বাড়তে থাকবে, চাইল্ডের বা আপনার ছেলে মেয়ের ম্যারেজ, তার এডুকেশান, মেডিকেল, বিভিন্ন ধরনের ইলনেস, বিভিন্ন ধরনের এক্সট্রা খরচ, আনএক্সপেক্টেড খরচ বাড়তে থাকে। তখন আপনি সেই হিসাবে আপনি সেভিংস করতে পারবেন না। যতটা সেভিংস আপনি আর্লি স্টেজে করতে পারেন তখন আপনার কাছে লায়াবিলিটি কম, ফ্যামিলি প্রেশার নেই, তখন আপনি ইয়াং, আপনি যা আর্নিং করছেন পুরোটাই সেভ করতে পারেন। যতটা সেভ করা সম্ভব ততটাই করতে পারবেন। আপনি ইভেন রিস্কও নিতে পারবেন। আপনি যদি এমন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান চুজ করেন যেখানে রিস্ক আছে, হাই ইনকাম আছে, হাই প্রফিট হতে পারে, সেখানেও রিস্ক নিতে পারবেন আপনার, কারণ আপনার কাছে টাইম আছে রিকভারি করার। কিন্তু যারা আফটার 40s তাদের কাছে সে টাইম থাকে না যে রিস্ক নিতে পারবে, তখন তারা স্টেবল জায়গাতে দেওয়ার চেষ্টা করবে, তখন কম্পাউন্ডিং ইন্টারেস্ট হওয়ার মতো টাইমও থাকে না এবং হাই ভ্যালু জেনারেট করবে, এমনি রিস্কও আপনি নিতে পারবেন না এবং আদার লায়াবিলিটি, আদার অন্যান্য দায়িত্বও আপনার কাছে বেড়ে যায়। তো তার জন্য বন্ধুরা retirement planning very very important beginning থেকে।
যারা শুরু থেকে রিটায়ারমেন্ট প্ল্যানিং করে তারাই বুদ্ধিমান এবং তারাই বেশি ইনকাম করতে পারবে after retirement. Huge huge amount আপনি জমা করতে পারবেন, কোটিপতি হতে পারেন আপনি। কোটিপতি, আমার বিভিন্ন চ্যানেল দেখবেন, এনপিএস বা পিপিএফ, বিভিন্ন ধরনের ভিডিও আছে, গিয়ে দেখতে পারেন যে কীভাবে কোটিপতি হওয়া যায়। যদি রিয়েলি খুব কম অ্যামাউন্ট দিয়ে, আজকাল কোটিপতি হওয়ার জন্য হিউজ অ্যামাউন্ট লাগে না, খুব কম অ্যামাউন্ট, তাহলে কোটিপতি কী করে হওয়া যায়? আপনি 1000 টাকা 500 টাকা দিয়ে কী করে কোটিপতি হতে পারেন? Because time দিচ্ছেন, কনসিস্টেন্সি, একটা ধারাবাহিকভাবে আপনি পার্টিকুলার প্যাটার্নে ইনভেস্টিং করেই যাচ্ছেন। ভালোই আপনার কাছে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, যার যেটা ক্যাপাসিটি, সেভাবেও কোটিপতি হওয়া যায়। কারণ কম্পাউন্ডিং ইন্টারেস্ট, আপনি যত ফাস্ট যত আর্লি স্টার্ট করবেন তত অ্যামাউন্ট আপনি হিউজ পাবেন আফটার রিটায়ারমেন্ট। তো বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক, যদি আমি আইডিয়ালি 30s থেকে দেখি কিভাবে আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিং ডিফারেন্ট এজে ডিফারেন্ট বয়সের সঙ্গে সঙ্গে আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিংকে এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, 30s এজ হচ্ছে আইডিয়াল, মানে এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ফাউন্ডেশন ক্রিয়েট করার সময়। ইভেন 30s-এর আগে থেকে আপনি 20s থেকেও স্টার্ট করতে পারেন। 20s হচ্ছে আপনার এডুকেশনাল কেরিয়ার, স্টুডেন্ট লাইফ, তখন থেকেও আপনি আপনার প্ল্যানিং স্টার্ট করতে পারেন। ভারতবর্ষে এখন অনেক স্কিম বেরিয়ে গেছে যেখানে 20s থেকে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন, হিউজ একটা কর্পাস, হিউজ একটা ভলিউম ওয়েলথ আপনি পেয়ে যাবেন আফটার রিটায়ারমেন্ট। কিন্তু আমি যদি 30s ধরে নিই যে আপনি জব পেয়ে গেছেন, তো 30s হচ্ছে আইডিয়াল ফর ফাউন্ডেশান, মানে এটাই অ্যাকচুয়ালি ফাউন্ডেশান ক্রিয়েট করার এজ 30s। 30s-এ কীভাবে ফাউন্ডেশন ক্রিয়েট করবেন, কি হয়, কি করতে হবে আপনাকে 30s-এ? 30s-এ ফার্স্ট নাম্বার 1, আর্লি ইনভেস্টিং। আপনাকে ইনভেস্টিং স্টার্ট করে দিতে হবে এবং প্রপার প্ল্যানিংয়ের সঙ্গে, কারণ কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিট আপনাকে নিতে হবে আফটার রিটায়ারমেন্ট। তার জন্য বিভিন্ন ধরনের রিটায়ারমেন্ট ফান্ড নিয়ে আপনাকে আলোচনা করতে হবে এবং সেই ফান্ডে ইনভেস্টমেন্টের প্ল্যানিং করতে হবে। হতে পারে এনপিএস, হতে পারে পিপিএফ, হতে পারে ইপিএফ। বিভিন্ন স্কিম আছে রিটায়ারমেন্টের, national pension scheme, public provident fund এবং এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড ইপিএফ। এই ধরনের রিটায়ারমেন্ট প্ল্যানিং করে নিতে হবে আপনাকে 30s-এর এজে। 30s-এর age ideal for retirement planning, proper age, যেখানে আফটার জব আপনি জব বা কোনো সার্ভিস বা কোনো ইনকাম আপনার যখন তখন খুব পিকে থাকে 30s-এ, সেই 30s থেকে আপনাকে আর্লি ইনভেস্টিংয়ের কনসেপ্ট স্টার্ট করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব রিটায়ারমেন্ট প্ল্যানিং ফাউন্ডেশান ক্রিয়েট করে নিতে হবে 30s-এর মধ্যেই। বিভিন্ন ধরনের রিটায়ারমেন্ট প্ল্যানিং, ট্যাক্স বেনিফিট সহ retirement planning, national pension scheme দুর্দান্ত স্কিম রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের জন্য, পাবলিক প্রভিডেন্ট ফান্ড অসাধারণ স্কিম, সমস্ত কিছু ট্যাক্স বেনিফিট সহ হাই ভ্যালু জেনারেট করতে পারবে আফটার রিটায়ারমেন্ট, ইভিন কোটিপতি হতে পারবেন এই ধরনের ফান্ডে, National Pension Scheme, Public Provident Fund। এছাড়াও যাদের কাছে ইপিএফ আছে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড আছে, এটাকে অবশ্যই ইউজ করবেন। আর কি করতে পারবেন 30-এ? 30-এ আপনাকে ইমার্জেন্সি ফান্ড বিল্ড করতে হবে, যেখানে 3 থেকে 6 মাস আপনার এক্সপেন্স করা যায় এমন ফান্ড আপনাকে অবশ্যই করে সেপারেটলি জমিয়ে রাখতে হবে। ইমার্জেন্সি ফান্ড, আপদকালীন যে বিভিন্ন ধরনের আনএক্সপেক্টেড এক্সপেন্স আপনার কাছে এসে যাবে, বিভিন্ন ধরনের রিস্ক আপনার কাছে আসতে পারে, তার জন্য সবসময় প্রিপেয়ার থাকতে হবে, যেটার আইডিয়াল এজ 30s, যেখানে আপনাকে ইমার্জেন্সি ফান্ড সব সময়ের জন্য আপনার হাতে রাখতে হবে। 3 থেকে 6 মাস চলবে, 3 থেকে 6 মাস আপনি চালাতে পারবেন এমন ইমার্জেন্সি ফান্ড একটু একটু করে জমিয়ে আপনাকে আলাদা করে সেপারেট করে রাখতে হবে ইমার্জেন্সি ফান্ড। আর কি করা হয় না, এক্সপেন্স ট্র্যাকিং, প্রপার এক্সপেন্স মানে বাজেটিং, প্রপার বাজেটিং করার টাইম 30s। প্রপার বাজেট, কোনটাতে আপনার বেশি এক্সপেন্স হচ্ছে, কোনটাতে আপনি প্রফিট করতে পারছেন, কোনটাতে আপনি সেভিংস করে রাখছেন, তার প্রপার ট্র্যাকিং সহ বাজেট করে আপনাকে চলতে হবে। এটা হচ্ছে 30s-এর আইডিয়াল স্টেজ। 30s হচ্ছে proper foundation for retirement planning. Next বন্ধুরা, 40s। আপনার বয়স যখন 40s-এর ঘরে যাবে তখন আপনি কি করা উচিত? 40s-এ আপনি করতে পারেন যে রিটায়ারমেন্ট ফাউন্ডেশন আপনি ক্রিয়েট করেছেন 30s-এ, 30 বছর বয়সকালীন আপনি যে প্ল্যানিং করেছেন 40s-এ সেটাকে ইনক্রিজ করার টাইম এসেছে। মানে এখানে আপনাকে টপ আপ বা এক্সট্রা কন্ট্রিবিউশন আপনাকে করতে হবে যখন 40s, কারণ আপনার তখন আর্নিং হিউজ বাড়বে। এছাড়া যদি আপনি জব করে থাকেন আপনি প্রমোশন পেতে পারেন, ইনক্রিমেন্ট হতে পারে। তাছাড়া না হলেও আপনাকে ইমার্জেন্সি ফান্ড বা অন্যান্য খরচ কমিয়েও আপনাকে 40-এ মানে 40 বছর বয়সের মধ্যে আপনাকে কন্ট্রিবিউশন বাড়াতে হবে। এটাই নিয়ম। যদি না বাড়ান তাহলে প্রপার প্ল্যানিং করে আপনি 60s পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। পারবেন, বাট আইডিয়াল যেটা বেস্ট প্র্যাকটিস, গুড অ্যামাউন্ট যদি আপনি পেতে চান, এইভাবে ফর্মুলা করে আপনাকে এগিয়ে যেতে হবে। 40s-এ আপনি কন্ট্রিবিউশন আপনাকে বাড়াতে হবে। এছাড়া হেলথ ইন্স্যুরেন্স মাস্ট এর প্রজেকশান করে নিতে হবে 40s-এ। হেলথ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স এগুলো আপনার 40s-এর মধ্যে আসবে। এছাড়া আর কি 40s-এ আসবে? 40s এজের মধ্যে আপনাকে করে নিতে হবে বিভিন্ন ধরনের যে ডেট আছে, আপনি যে ধার করেছেন, বিভিন্ন ধরনের আপনি পারচেজ করেছেন, সে ক্রেডিট কার্ড হোক, নর্মাল পারচেজ হোক, আপনি যে যদি ধার থাকে, যদি না থাকে তো ভেরি গুড, যদি ধার থাকে সেগুলো হাই ইন্টারেস্ট, যেগুলো হাই ইন্টারেস্ট যাচ্ছে সেইগুলোকে আগে আপনাকে ক্লিয়ার করতে হবে। হাই ইন্টারেস্ট ডেটকে আপনাকে ফার্স্ট ক্লিয়ার করতে হবে, তারপরে লো ইন্টারেস্ট ডেট। ডেট রিপেমেন্টের নিয়ম হচ্ছে ফার্স্ট আপনাকে হাই ইন্টারেস্ট নিচ্ছে এমন কম্পোনেন্টকে আগে সেটেলমেন্ট করতে হবে, তারপরে লো ইন্টারেস্ট। এছাড়া আপনাকে যেটা করতে হবে কি, আপনি রিভ্যালু করবেন আপনার লাইফস্টাইলকে এবং যে রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের গোল আপনি বানিয়েছেন 30-এ, সেই রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের গোলকে আপনাকে রিভিউ করতে লাগবে। তো 40G বন্ধুরা, 40G কেন এইটুকু মাত্র? কারণ 40G আপনার অন্যান্য ফ্যামিলি লায়াবিলিটি বাড়তে শুরু করবে বা ফ্যামিলির বিভিন্ন প্রেশার চলে আসে, এডুকেশান বিভিন্ন ধরনের প্রেশার চলে আসে। তো কিন্তু রিটায়ারমেন্টের কেসে আপনাকে একটা বিল্ডিং মুভমেন্ট বলা হয়, রিটায়ারমেন্টের প্রসপেক্টে এটাকে বিল্ডিং মুভমেন্ট বলা হয়, যেখানে আপনি বিল্ড করবেন আরও বেশি করে রিটায়ারমেন্ট ফান্ডটিকে, যেখানে আপনার কন্ট্রিবিউশন অ্যামাউন্ট বাড়াতে লাগবে, হেলথ অ্যান্ড লাইফ ইন্স্যুরেন্স আপনাকে সেটেল করতে লাগবে, আপনাকে রেডি রাখতে হবে। এছাড়া আপনি যে কন্ট্রিবিউশন বাড়াবেন তার জন্য আপনাকে প্রিপারেশান নিতে হবে 40-এ। বন্ধুরা 50s, যখন আপনি 50-র ঘরে আপনার বয়স চলে যাবে, 50-এ আপনাকে কন্টিনিউ রিটায়ারমেন্টের ইনক্রিজ তো করতেই লাগবে। রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ে কিছুটা কিছুটা করে ইনক্রিজ আরও করতে লাগবে 50-এ, এবং এক্সপেন্স কাট করতে হবে আপনাকে, কারণ এই সময় আনএক্সপেক্টেড এক্সপেন্স আপনার আসবেই। বিভিন্ন ধরনের হেলথ ইস্যু বা অন্যান্য ফ্যামিলি প্রেসারে আপনার বিভিন্ন ধরনের এক্সপেন্স বাড়তে শুরু করবে। তার জন্য প্রপার কস্ট আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে, যেটা নেসেসারি সেটা ছাড়া অন্যান্য কস্ট আপনাকে একটু রিডিউস করতে হবে। এটাই হচ্ছে প্রপার প্ল্যানিং। আননেসেসারি আর রিল্যাক্সেশনের জন্য বেশি এভাবে যদি খরচ করেন তাহলে আপনার রিটায়ারমেন্টের যে কন্ট্রিবিউশন সেটা কমতে শুরু করবে। তার জন্য রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশন আপনাকে একটু হলেও ইনক্রিজ করতে হবে, কন্টিনিউস রাখতে হবে, এটা ইনক্রিমেন্টটা আপনাকে কন্টিনিউয়াস করতে হবে রিটায়ারমেন্ট ফান্ডকে, এবং বিভিন্ন ধরনের এক্সপেন্স কাট করতে হবে। এছাড়া সোশ্যাল সিকিউরিটি স্কিমের বেনিফিট আপনাকে নিতে হবে। বিভিন্ন ধরনের গভর্নমেন্টের সোশ্যাল সিকিউরিটি স্কিম থাকে, সেই স্কিমের বেনিফিট অবশ্যই অবশ্যই করে আপনাকে সেই সময় নিতে লাগবে, কারণ আপনার সঠিক টাইম 50 যেখানে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল সিকিউরিটি স্কিমের আওতায় চলে আসবেন, সেগুলো আপনাকে নিতে হবে এবং কস্ট কাটিংয়ে আপনাকে দেখতে হবে, কারণ সেই সময় ফিনান্সিয়াল বার্ডেন প্রচুর থাকবে। এছাড়া কন্টিনিউয়াস রিটায়ারমেন্ট ফান্ডকে আপনাকে ইনক্রিজ করতে লাগবে। এরপরে বন্ধুরা 60s, যখন আপনি 60-এ এলেন তখন আপনার প্রপার প্ল্যানিং, যা আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিং এতদিন ধরে আপনি প্ল্যানিং করেছেন, ফাউন্ডেশন ক্রিয়েট করেছেন, রিটায়ারমেন্ট প্ল্যানিং ফান্ডকে বিল্ড করেছেন, তাকে টপ আপ বা বিভিন্ন কন্ট্রিবিউশন বাড়িয়ে 50-এ আপনি আরও ইনক্রিজ করেছেন। 60-এ বন্ধুরা এখন টাইম আপনার প্রপার উইথড্রল প্ল্যানিংয়ের জন্য, proper safe withdrawal, safe transfer এইটার উপরে প্ল্যানিং করতে হবে, কীভাবে কখন কীভাবে আপনি উইথড্রল স্টার্ট করবেন সেই প্ল্যানিং আপনাকে করতে লাগবে। তার সঙ্গে যে হেলথ ইন্স্যুরেন্স যে নিয়েছেন সেইগুলো আপনাকে রিভিউ করতে লাগবে, কারণ তখন মেডিকেল অ্যাওয়ারনেস থাকা খুব জরুরি। মেডিকেল এক্সপেন্স আপনার বাড়তে শুরু করবে 60 যে। তো সুতরাং যেসব হেলথ ইন্স্যুরেন্স আপনি 50 যে নিয়ে রেখেছেন, 40 যে নিয়ে রেখেছেন, সেইগুলো আপনাকে রিভিউ করতে হবে, যেগুলো যেন প্রপার আপনি সেই টাইমে 60 যে ইউজ করতে পারেন এবং উইথড্রল প্রসেস ভেরিফাই করতে হবে এবং প্রপার প্ল্যানিং করে আপনাকে সেইভাবে উইথড্রল অ্যামাউন্ট কিভাবে নিয়ে আপনি ফার্দার ইনভেস্ট করতে পারেন উইথ হাই ইন্টারেস্ট, সেই প্ল্যানিংও আপনাকে করতে লাগবে। কারণ 60 রিটায়ারমেন্ট টাইম, তখন আপনি এতদিন রিটায়ারমেন্ট ফান্ডে যা টাকা জমিয়েছেন সেই টাকা অ্যাজ এ পেনশান আপনি নিতে পারেন, লামসাম নিতে পারেন, যেভাবে খুশি আপনি উজ্জ্বল করতে পারেন। তার প্রপার প্ল্যানিং মাস্ট 60 যে আপনাকে সেই প্ল্যানিং করে নিতে হবে এবং তার আগে আপনার এত প্ল্যানিং করার দরকার নাই। শুধু 60 যে এসে আপনাকে এই প্ল্যানিংটি করতে লাগবে যে কিভাবে আপনি উজ্জ্বল করবেন, কত করে উজ্জ্বল করবেন, কোথা থেকে করবেন এবং কোথায় হলে আপনি বেশি ফেসিলিটি পাবেন। যদি সেটাকে ফার্দার কোনো সিকিউর জায়গায় রাখেন তাহলে আপনি হাই ইন্টারেস্ট পাবেন, এমন জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করে সেখান থেকেও প্রফিট নিতে পারেন। এছাড়া যেখানে আপনার আনএক্সপেক্টেড মেডিকেল বিল বাড়তে পারে, হেলথ ইস্যু আসতে পারে, সেইগুলো আপনাকে টেক কেয়ার করতে লাগবে। এছাড়া বন্ধুরা কিছু কমন মিস্টেক আপনাকে অ্যাভয়েড করতে হবে। কী ধরনের কমন মিস্টেক? যে মিস্টেকগুলো আপনাকে করা চলবে না। নাম্বার 1, আর্লি ইনভেস্টিং কখনো মিস করবেন না। যত তাড়াতাড়ি কম এজে আপনি ইনভেস্টমেন্ট করবেন তত হিউজ ভলিউম অ্যামাউন্ট কম্পাউন্ডিং ইন্টারেস্টের বেনিফিট সহ আপনি সেই অ্যামাউন্ট রিটায়ারমেন্টে এনজয় করতে পারবেন, আপনার ফ্যামিলির নেসেসারি কাজ করতে পারবেন। তখন এটা আপনার ফিল হবে না যে আপনার হাতে জব নেই, কি করে আপনার মান্থ চলবে, কিভাবে ফ্যামিলি রান করবেন, তখন আপনার এই টেনশন থাকবে না। নাম্বার 1। নাম্বার 2, কখনো হেলথ ইন্স্যুরেন্স বা মেডিকেল ইন্স্যুরেন্সকে ইগনোর করবেন না। অনেকে মনে করেন এটা জাস্ট ওয়েস্টেড মানি, না, মোটেই না। কারণ একটা সময় পর আপনার হেলথ ইস্যু আনএক্সপেক্ট, কারণ এটা বলে আসে না কোনো মেডিকেল এমার্জেন্সি, আনএক্সপেক্টেড এক্সপেন্স সবসময় আপনাকে প্রিপেয়ার্ড থাকতে হবে কিভাবে এই আনএক্সপেক্টেড এক্সপেন্সকে আপনি রিকভারি করতে পারবেন। তো সুতরাং medical insurance, health insurance, life insurance যে প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলো আপনি 50 যে বা 40 যে যেগুলো নিয়েছেন সেইগুলো আপনার প্রপার ইউজ করতে হবে। এটা কখনো আপনি মিস্টেক করবেন না, এটা কখনো ভুলবেন না। অবশ্যই করে এই পারপাসটা আপনি নিয়ে রাখবেন, তাকি আপনার হিউজ অ্যামাউন্ট না বেরিয়ে যায় আফটার রিটায়ারমেন্ট। এই ধরনের কমন মিস্টেক থেকে আপনাকে দূরে থাকতে হবে। তো বন্ধুরা, এইভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং ডিফারেন্ট এজে আপনি কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংকে এগিয়ে নিয়ে যাবেন এবং after retirement full life enjoy করতে পারবেন। এছাড়া যখন আপনার কাছে মানি থাকবে না, মানে যখন আপনার আর্নিং থাকছে না আফটার রিটায়ারমেন্ট, তখন আপনি এটা কখনোই ফিল করতে পারবেন না যে আপনার কোনো আর্নিং নেই, কারণ সেই রিটায়ারমেন্ট ফান্ড থেকে আপনি পুরো ইউজ করতে পারবেন, আপনার ফ্যামিলি রান করতে পারবেন, আপনার নেসেসারি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে ডিফারেন্ট এজে আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিংকে এগিয়ে নিয়ে যান এবং আফটার রিটায়ারমেন্ট লাইফ এনজয় করুন। তো বন্ধুরা, যদি এই লাইফ স্টেজ ওয়াইজ বিভিন্ন এজ ওয়াইজ যে রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের প্রসেস যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং মাস্ট কমেন্ট করুন যে কী ধরনের রিটায়ারমেন্ট প্ল্যানিং বা রিটায়ারমেন্ট টাইম বা পেনশান বা এই ধরনের উপর আপনি কী ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সামর্থ্য মতো আমি এর উপরে স্টাডি করে বিভিন্ন এক্সপিরিয়েন্সের বেসিসে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.